নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আমার একটা বন্ধু কমেন্ট করে আমাকে জানিয়েছে যে মাছ ছাড়া বা যে কোনো আমিষ কিছু ছাড়া ভিডিও করতে। তা তার অনুরোধে আমি আজকে নিরামিষ খাবার নিয়ে এসেছি। বন্ধুরা, আমি লাল শাক ভাজা আর লাউ শাক, নিরামিষ লাউ শাকের ঝোল আর বেগুন ভাজা দিয়ে আজকে দুপুরের খাবার খেতে চলে এসেছি। তা আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। এসো আমি আমার খাওয়া শুরু করি। আজকে বন্ধুরা দুটোই শাক, লাল শাক, লাউ শাক, দুটোই শাক, আর আমার কমন খাবার বেগুন ভাজা। এই বন্ধুরা, ভাতটা আমার একটু শক্ত হয়ে গেছে নামানোটা। তোমরা আজকে কে কি খেলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বন্ধুরা, এই লাল শাক, এর জন্য আমি সবুজ কালারের লঙ্কা এর সঙ্গে দিয়েছি, আর সবুজ কালারের শাকের সঙ্গে আমি লাল কালারের লঙ্কা দিই।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। লাউ শাক। আমি বন্ধুরা ডালের বড়ি দিয়ে লাউ শাকটা করেছি। দেখো বন্ধুরা, আজকে শীত নেই বললেই চলে, আর অনেকটাই গরম গরম লাগছে। বন্ধুরা, আমার মতো তোমরা কারা কারা পছন্দ করো ডালের বড়ি দিয়ে লাউ শাক, কমেন্ট করে জানিও। আমার বন্ধুরা চিংড়ি মাছ বলো, কই মাছ বলো, তারপরে শোল মাছ, যে কোনো জ্যান্ত মাছ সবটাতেই ভালো লাগে, তবে নিরামিষে একটু ডালের বড়িটা দিলে বেশি ভালো লাগে।
বেশি গরম পড়ে গেলে লাউ শাকটা বন্ধুরা তখন একটু টক টক হয়ে যায়, লাউ শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।